আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সবার কাছে আমার বরাবরের মতো রিকোয়েস্ট, প্লিজ এই ভিডিওতে একটু লাইক করে দিন এবং সেই সঙ্গে চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। তো বিগত কিছুদিন ব্যস্ততা থাকার কারণে আসলে আপনাদেরকে ভিডিও উপহার দিতে পারছি না, ভিডিও আপলোড করতে পারছি না। তো তার জন্য অনেকেই আমাকে অনেক রকম কমেন্ট করছেন যে কেন নতুন ভিডিও আসছে না। আপনাদের সবাই হয়তো নতুন সার্কুলার দিয়েছে, আপনারা জানেন বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পদে যে সার্কুলারটা দিয়েছে, তো সেই সার্কুলারের জন্য আপনারা সবাই আমাকে অনুরোধ করছেন বা কেউ কেউ বলছেন যে ভাই কেন ভিডিও বানাচ্ছেন না, একটু ধারণা দেন কি বিষয়ের উপরে পরীক্ষা আসতে পারে ইত্যাদি ইত্যাদি অনেক রকম প্রশ্ন আপনারা করছেন। তবে সব থেকে বেশি যে প্রশ্নটা আমার কাছে আসে যে আপনারা আসলে কোথায় পরীক্ষা দেবেন, ভাই পরীক্ষা কোথায় হবে। দেখেন, আমি সবসময় ক্লিয়ার কাট কথা বলতে পছন্দ করি। আমার ভিডিওগুলো খুব ছোট ছোট হয়, কিন্তু আপনারা আমার পুরো ভিডিওটা দেখেন না। এইটা আমি মনে করি যে আমার যেরকম ব্যর্থতা সেই সঙ্গে আপনারও ব্যর্থতা আছে। আমি যে বিষয় নিয়ে ভিডিও বানিয়ে থাকি সেই বিষয়ের উপরেই পরবর্তীতে আপনারা ওই ভিডিওটা দেখে ওই ভিডিওর কমেন্ট বক্সের নিচে কমেন্ট করেন যে ভাই এটা কি হলো, মানে আমি যে কি বলতে চাচ্ছি আপনাদের আসলে ধৈর্য শক্তি এতটাই কমে গেছে যে আপনারা সেই ধৈর্যের মানে পাঁচ থেকে ছয় মিনিটের একটা ভিডিও দেখবেন, তারপর সেটা আপনাদের ধৈর্য নেই। তাহলে আপনাদের দেশের চাকরি কিভাবে হবে? যারা চাকরি করেন তারা হয়তো বা জানেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে যারা চাকরি করে তাদের ধৈর্য শক্তি থাকতে হবে প্রখর। আপনার আমৃত্যু পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনাকে ধৈর্যের সঙ্গে লড়ে যেতে হবে যে কোনো বিপদ সীমার সাথে। তো সেইখানে আপনারা একটা পাঁচ মিনিটের ভিডিও দেখেন কিন্তু আপনাদের ধৈর্য থাকে না, আপনারা ঘুরে ফিরে আমাকে সেই প্রশ্নটাই করেন। আমি আমার আগের ভিডিওগুলোতে বলেছি যে আপনি যে ইউনিটের আন্ডারে পরীক্ষা দেবেন বা অ্যাপ্লিকেশন করবেন সেইখানেই আপনার পরীক্ষা হবে। আপনারা হয়তো মনে অনেকেই বেসামরিকের মনে হয় কখনো আবেদনই করেননি। আপনারা ভাবেন যে সৈনিকের মতো পাশের যে কোনো ক্যান্টনমেন্টে পরীক্ষা হবে বা লাইনে দাঁড়াবো, হয়তো বা ট্রেনিংয়ের জন্য সেখানে যেখানে পাঠানো হবে। বিষয়টা এরকম না। আপনি যদি আপনার বাড়ি যদি নওগাঁতে হয় এবং আপনি যদি আবেদন করেন যে রামু ক্যান্টনমেন্টের, তাহলে অবশ্যই পরীক্ষার সময় কিন্তু আপনাকে এসে সেই রামুতেই এসে কিন্তু পরীক্ষা দিতে হবে। এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, এখানে কোনো রকম কোনো ভেজাল নেই। আবার একজন আমাকে অনেকগুলো কমেন্ট করেন যে, শুধু একজনের কথাই বলছি না, অনেকেই কমেন্ট করেন যে ভাই আমি কি একা একজন কি একাধিক পদে আবেদন করার মতো কোনো ব্যবস্থা আছে কিনা। হান্ড্রেড পার্সেন্ট আছে। এই একই কথাটা আমি আমার আগের ভিডিওগুলোতেও বলেছি, কিন্তু এই যে বললাম যে আমার আফসোস আপনারা পুরোপুরি আমার কোনো ভিডিও দেখেন না। আমি পাঁচ মিনিট সাত মিনিট করে একটা ভিডিও বানাই, কিন্তু দুঃখজনক হলেও সত্যি যে আপনারা সেই ধৈর্য সহকারে সেই কথাগুলো শোনেন না। তো যার কারণে আপনারা অনেক সময় অনেক বিভ্রান্তির মুখে পড়েন।
এবং আমার কাছে অনেকেই অনেক পরামর্শ চাচ্ছেন, তবে আমি এখন চিন্তা করেছি যে আমি এখন থেকে আর ফ্রিতে কোনো পরামর্শ দিব না, কারণ আমি যদি ফ্রিতে পরামর্শ দিয়ে থাকি সেই ফ্রিতে শোনার আসলে ধৈর্য আপনাদের নেই। আমার এই ভিডিওর নিচে একটা ডেসক্রিপশন বক্সে দেখবেন যে একটা নগদ নাম্বার দেওয়া আছে, ওটা হচ্ছে আমার ইমো নাম্বার। দয়া করে কেউ ডাইরেক্ট ফোন দিবেন না, নাও পেতে পারেন। ইমোতে নক দিবেন, ইমোতে মেসেজ দিতে পারবেন। এবং আমি অবশ্যই নগদে এখন থেকে পেমেন্ট নিয়ে থাকবো। আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি এখন আর ফ্রি কথা বলবো না, কারণ আপনারা কথা শোনেন না। চাকরি সম্পর্কে তো এ টু জেড ধারণা আমার মাথার ভিতরে আছে, কি হয় না হয় সব আমি জানি। সো তারা আমার কাছ থেকে এই ধরনের পরামর্শ নিতে চান তারা অবশ্যই আমার নগদ নাম্বারে আপনি একটা পেমেন্ট করবেন, সেই পেমেন্টের পরে আমি আপনাকে আধা ঘন্টা সময় দিব। সেই আধা ঘন্টা সময়ের মধ্যে আপনি যা যা আমার কাছে জানতে চান আমি সেই বিষয়ে সব সব আপনাকে জানাবো। অবশ্যই আপনারা আমাকে ইমোতে নক দিতে হবে অথবা ইমোতে ফোন দিতে হবে, তাছাড়া আপনারা ডাইরেক্টলি আমার কাছে কেউ ফোন দিবেন না, আমি কথা বলতে পারবো না, I am very sorry. তো আমাদের মধ্যে সবথেকে বেশি অধৈর্যশীল হচ্ছে সুশীল সমাজের মধ্যে কিছু মানুষ আছে যারা আসলে চাকরি, তাদেরকে দোষ দিব না, তাদেরকে ছোট করে কথা বলতে অনেকে হচ্ছে চাকরির বয়স প্রায় শেষের দিকে, তাদের যে একটু ধৈর্য কম বা তাদের এই সময় উত্তেজনা উত্তেজনার বশে তারা অনেক সময় কিন্তু অনেক ভুল করে ফেলে। তো যারা এরকম আছেন যে প্রায় চাকরির বয়স শেষের দিকে, সো প্লিজ তারা উত্তেজনার বশে কোনো ভুল ভ্রান্তিতে যাবেন না। আপনি বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পদে চাকরি করতে যাচ্ছেন, এখানে আপনাকে বিসিএস বিসিএস ক্যাডার হওয়ার জন্য আপনি যাচ্ছেন না। আপনার সেইখানে যে আপনাকে সেই সেই লেভেলের প্রশ্ন করা হবে বা সেই লেভেলের ইন্টারভিউ নেওয়া হবে, বিষয়টা এরকম মোটেও না। পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী, দশম শ্রেণী, এসএসসি, এইচএসসি পাস যারা করে ওইখানে যাবে তাদের আসলে পরীক্ষায় কি ধরনের প্রশ্ন আসতে পারে, এটা যদি আপনি বেসিক নলেজ দিয়ে আপনি চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন যে এইটা কোনো পরীক্ষায় না। আপনার বাসায় যদি ক্লাস ফাইভের বাচ্চারা থাকে সেও এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ, আমি মনে করি। তো অনেকে প্রশ্ন করেন যে ভাই কোন কোন বইগুলো পড়লে আসলে প্রশ্ন কমন পাওয়া যাবে। সো এই যে বোকামি ধরনের আপনারা প্রশ্ন করেন, প্লিজ এ ধরনের প্রশ্ন করবেন না। আপনার কোনো বই পড়ার দরকার নেই ভাই, আপনি জাস্ট পরীক্ষার কেন্দ্রে যান, পরীক্ষা দেন। আপনি পরীক্ষার প্রশ্ন দেখলেই বুঝতে পারবেন যে আপনি যদি পরীক্ষার প্রশ্ন হাতে নেন এবং যদি চিন্তা করেন আরে আল্লাহ আমি এই প্রশ্নের জন্য সারা রাত জায়গা রাখা লেখাপড়া করেছি, সারা রাতের ঘুমটা আপনার বৃথা যাবে। যাই হোক, বলেছিলাম যে ফ্রিতে কোনো পরামর্শ দিব না, তারপরেও দিয়ে ফেললাম। আর যাই হোক, জোকসে পার্ট। তবে হ্যাঁ, আমি এখন থেকে অবশ্যই অবশ্যই আপনাদের যে কোনো প্রশ্নের জন্য আমাকে পেমেন্ট করবেন, তারপরে আমি আপনাকে আমি বললাম না আমি আপনাদেরকে আধা ঘন্টা করে সময় দেবো, সবাই আধা ঘন্টা সময়ের মধ্যে অবশ্যই আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আর একটা কথা, আমি এই পেমেন্টটা যে আপনাদের চাকরির পরামর্শ দেওয়ার জন্য নিচ্ছি বিষয়টা এরকম না। আমি বলেছিলাম যে আমার একটা ভিডিও কন্টেন্ট ভালো বানানোর জন্য আমার একটা ভালো ক্যামেরা মানের একটা ফোন কেনার দরকার। সো সেই ফোনের জন্যই আমি কিন্তু এখন থেকে আপনাদের কাছ থেকে চার্জ বা পেমেন্ট যেটাই বলেন সেটা কিন্তু নিব। তো এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা ইমো নাম্বার দেওয়া থাকবে, যেটা আমার নগদ নাম্বার। আপনারা চাইলে ডাইরেক্ট টাকাও পাঠাতে পারেন এবং আমার সঙ্গে কথা বলার পরও আমাকে পেমেন্ট করতে পারেন। তবে পেমেন্ট করার পরে যদি আপনারা আমাকে সে বলেন যে সে টাকা ফেরত দিতে, সেটা কিন্তু অফেরতযোগ্য। তো চিন্তা ভাবনা করে কিন্তু অবশ্যই আপনারা ডিসিশন নেবেন। তো যাই হোক, এখন থেকে যে কোনো সাধারণ সিদ্ধান্ত বা যে কোনো চাকরি সংক্রান্ত প্রশ্নের উত্তর আমি আপনাদের ডাইরেক্ট ইমোতে দিয়ে দেবো। সো প্লিজ সেইখানে আমাকে আপনারা নক করতে পারেন। অবশ্যই পেমেন্ট দিতে হবে, পেমেন্ট ছাড়া আর কোনো সিদ্ধান্ত আসবে না। কারণ আমি আমার চাকরির রিস্ক নিয়ে এখানে বসে আপনাদের জন্য ভিডিও বানাই, কিন্তু আপনারা সেই কাজটাই বারবার করেন। যাই হোক, সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি রাজ আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।